নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে দু জোড়া সানকনুর এলো এবং রেডি রানিং পেয়ার। আপনারা যারা নেবেন তারা আজকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দুর্দান্ত কোয়ালিটির অ্যাডাল্ট পেয়ার সানকনুর আজকে গড়িয়া পাখির হাটে কত দামে বিক্রি হচ্ছে জানতে হলে প্রথম থেকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর। আজকে গড়িয়া পাখির হাটে পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কী দামে বিক্রি হচ্ছে জেনে নিন। আজকে গড়িয়া পাখির হাটে পাইনঅ্যাপেল কনুরের দাম আছে 2200 টাকা জোড়া। 2200 টাকায় পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন এবং ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন 2000 টাকা জোড়া। 2200 টাকা জোড়া পাইনঅ্যাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন, সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল কনুরগুলো, এবং 2000 টাকা জোড়া ইয়েলো সাইড কনুরগুলো পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো সুন্দর সুন্দর কনুর পাখি যারা নেবেন তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আজকে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিংয়ের ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো এই জন্যে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবিলম্বে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এবারে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এক ঝাঁক ব্লু ইয়েলো সাইড এবং blue pineapple conure. Blue yellow side conure এবং ব্লু পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা জোড়ায়। মাত্র 5000 টাকা জোড়ায় আপনারা ব্লু ইয়েলো সাইড কনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। খুবই দুর্দান্ত কোয়ালিটির পাখি এবং পাখির কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, খুবই অ্যাক্টিভ হেলদি পাখি। তো যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি তারা অবশ্যই চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই দিতে পারেন। আপনারা যে বার্ড সেল করবেন তার ভিডিও করুন 5 থেকে 7 মিনিটের এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের নাম, লোকেশন এবং মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিন। তো এবারে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কিশোরদা স্টলে দেখুন, কিশোরদা প্রত্যেক সপ্তাহে কিন্তু এই সুন্দর সুন্দর হ্যান্ডটেম কনুর নিয়ে আসে। এর আগে আপনাদের দেখেছিলাম ব্লু ইয়েলো সাইড কনুর, আর আজকে দেখুন একটা ইয়েলো সাইড কনুর হ্যান্ডটেম, কি দুর্দান্ত আদর খাচ্ছে দেখুন।
তো কিশোরদার স্টলে কিন্তু প্রত্যেক সপ্তাহেই এই হ্যান্ডটেম কোনুর থাকে, 1800 টাকায় পেয়ে যাচ্ছেন ইয়েলো সাইড কোনুরটা। আর এবারে দেখতে পাচ্ছেন জেপি বদ্রি 3000 টাকা জোড়া, জেপি বদ্রি 3000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাখির কোয়ালিটি খুবই দুর্দান্ত কোয়ালিটির পাখি, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে বসে আছে। আর এখানে যে সমস্ত বদ্রি অর্ডিনারি এবং রেনবো বদ্রি আছে, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 350 থেকে আর 800 টাকা জোড়া পর্যন্ত। কেবলমাত্র জেপি বদ্রি ছাড়া বাকি সব 350 থেকে 800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। তো যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেননি তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। এবারে দেখতে পাচ্ছেন লং টেল ফিঞ্চ, এখানে অ্যালবিনো লং টেল এবং অর্ডিনারি লং টেল ফিঞ্চ আছে। অ্যালবিনো লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া এবং অর্ডিনারি লং টেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 900 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, অনেকেই কমেন্ট করে জানান যে হাটে পাখি নিয়ে গিয়ে বিক্রি করা যায় কিনা। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি খুচরো বিক্রি করতে চান তো হাটের একটু ভিতরের দিকে আপনারা বসে বিক্রি করতে পারবেন। যেখানে সেলাররা বসে আছে ওখানে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন না, সেলারদের একটু দূরে গিয়ে আপনাদের বিক্রি করতে হবে। তো এবারে দেখতে পাচ্ছেন সেই দুজোড়া সান কনুর, যেটা একদম অ্যাডাল্ট পেয়ার। আপনারা পাখির কোয়ালিটি কালার দেখুন, মাত্র 18,000 টাকা জোড়ায় এই সুন্দর দু পেয়ার সানকনুর পেয়ে যাচ্ছেন। প্রত্যেক জোড়া 18,000 টাকা করে, মানে 36,000 টাকায় আপনারা 4 পিস সানকনুর পেয়ে যাচ্ছেন। দুর্দান্ত কোয়ালিটির পাখি আপনারা দেখুন, ভিডিওতে তো দেখতে পাচ্ছেন, খুবই অ্যাক্টিভ হেলদি পাখি। যারা নিতে চান সানকনুর একদম অ্যাডাল্ট পেয়ার, তারা অবশ্যই আসুন গড়িয়া পাখির হাটে এবং 18,000 টাকা জোড়ায় ডিএনএ পেপার সমেত আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কোয়ালিটির সানকনুর। তো বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তাদের বলবো যে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আরও ধামাকাদার অফার আছে এবং বিভিন্ন পাখি আছে, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না। তো এবারে দেখতে পাচ্ছেন কিছু green cheek conure. Green cheek conure আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া। গ্রিন চিক কনুর 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, ইয়েলো সাইড কনুরের মতো গ্রিন চিক দেখতে হলেও কিন্তু গ্রিন চিক কনুর খানিকটা ভালো দেখতে ইয়েলো সাইডের থেকে। জানি না কার কি মতামত আছে, আমার কিন্তু গ্রিন চিক কনুরটা খুবই ভালো লাগে। তার কারণ ওর যে চোয়ালের যে সবুজ যে চিকটা আছে ওটাই কিন্তু খুবই ভালো দেখতে লাগে। আমার নিজস্ব গ্রিন চিক কনুর আছে, তো যাদের যাদের ভালো লাগে গ্রিন চিক কনুর তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এবারে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল। লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া। কালো ককটেল পেয়ে যাচ্ছেন 1300 টাকা জোড়া।
অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল 1800 টাকা জোড়া এবং কালো ককটেল 1300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত আসেননি পাখি নিতে, তারা অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1200 থেকে 1800 টাকা জোড়া। 1200 থেকে 1800 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে। এবারে লুটিনো অফলাইন লাভবার্ডের বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা জোড়া। লুটিনো অফলাইন লাভবার্ডের বাচ্চা মাত্র 1000 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, ভিডিওতে যে পাখির দামগুলো বলা হয় এগুলো সম্পূর্ণ সেলারদের দাম। আপনারা যারা নেবেন তারা খুচরো দামেই নিতে পারবেন, সেলারদের দামেই। আর যারা একসঙ্গে অনেক পরিমাণে পাখি নেবেন তারা কিন্তু একটু পাইকারি দাম পেতে পারেন, সেক্ষেত্রে সেলারদের সঙ্গে একটু কথা বলে নেবেন। এবারে সাদা জাবা দেখতে পাচ্ছেন, সিলভার জাবা দেখতে পাচ্ছেন। সাদা জাবা 500 টাকা জোড়া, সিলভার জাবাও 500 টাকা জোড়া। আর কালো জাবা এখানে পেয়ে যাচ্ছেন 350 টাকা জোড়া। সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 থেকে 500 টাকা জোড়া। 350 থেকে 500 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে আজকে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেই সঙ্গে বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিংয়ের ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এই জন্যে যারা এখনও পর্যন্ত আমার এই Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি অবিলম্বে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে পেয়ে যাচ্ছেন 350 থেকে 500 টাকা জোড়ার। এবারে দেখতে পাচ্ছেন গোল্ডেন ফিঞ্চ, সঙ্গে অ্যালবিনো লংটেল আছে এবং কিছু ক্রেস্টেড বেঙ্গলি আছে। তো ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া এবং অ্যালবিনো লংটেল পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাচ্ছেন 700 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে হ্যান্ডটেম কনুর তো প্রত্যেক সপ্তাহে আসছে। সানকনুর থেকে আরম্ভ করে yellow side, blue pineapple, blue conure, blue yellow side conure. আপনারা যারা হ্যান্ডটেম পাখি নিতে চান তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। এবারে দেখতে পাচ্ছেন সামনেই সানকনুর দেখতে পাচ্ছেন। সানকনুরের এই বাচ্চাটা আপনারা পেয়ে যাচ্ছেন হ্যান্ডটেম 9000 টাকা জোড়া। সঙ্গে কিছু ইয়েলো সাইড কনুর আছে 2000 টাকা জোড়া এবং পাইনঅ্যাপেল কনুর আছে 2200 টাকা জোড়া। এই যে কনুরগুলো আপনারা দেখতে পাচ্ছেন একসঙ্গে আছে ইয়েলো সাইড, পাইনঅ্যাপেল এবং সানকনুর, এগুলো সবই কিন্তু হ্যান্ডটেম পাখি। এই দেখুন আমি খাঁচার সামনেই যে বসে আছে তারা একটু আদর করার চেষ্টা করলাম। তো এরা কিন্তু ওই আমার ক্যামেরা দেখে ক্যামেরার কাছেই বারে বারে চলে আসছিল, তো ওই জন্যে ওদের একটু আদর করে দিলাম। আপনারা যারা হ্যান্ডটেম পাখি নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে পারেন, এখানে হ্যান্ডটেম কোনুর বিক্রি হয়। এবারে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 থেকে শুরু করে আর 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। পাখির কালার কোয়ালিটি খুবই ভালো, তবুও আপনারা যারা নেবেন অবশ্যই দেখে নেবেন। আর বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই দিতে পারেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন 5 থেকে 7 মিনিটের এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলে ফ্রি অফ কস্টে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও সম্প্রচার করে দেব। তো যারা এখনও পর্যন্ত বার্ড সেলিংয়ের ভিডিও দেননি তারা অবশ্যই দিয়ে দিন। তো এবারে দেখতে পাচ্ছেন জেব্রা ফিঞ্চ 350 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জেব্রা ফিঞ্চ 350 টাকা জোড়া। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে এখনও আসেননি তারা অবশ্যই আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বন্ধুরা যে সানকনুরটা দেখতে পাচ্ছেন এটাও হ্যান্ডটেম পাখি আছে, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা সিঙ্গেল পিস। সিঙ্গেল পিস 5000 টাকায় পেয়ে যাচ্ছেন সানকনুর, হ্যান্ডটেম আছে। আপনারা যারা হ্যান্ডটেম সানকনুর নিতে চান তারা অবশ্যই এই পাখিটা নিতে পারেন মাত্র 5000 টাকায় সিঙ্গেল পিস। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন 2200 টাকা জোড়া, পাইনাপেল কনুর 2200 টাকা জোড়া। এখানে সমস্ত পাখি কিন্তু হ্যান্ডটেম পাখি আছে। আজকে গড়িয়া পাখির হাটে দেখুন প্রত্যেকটা খাঁচায় আমি হাত দিয়ে দিয়ে দেখছি যে প্রত্যেকটা পাখি কিন্তু আদর খাচ্ছে। তো এরা সবাই কিন্তু হ্যান্ডটেম পাখি। যারা হ্যান্ডটেম পাখি নিতে চান, বাড়িতে এক দু পেয়ার রাখতে চান, তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। সুন্দর পাইনাপেল কনুরের জোড়াগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা। তো 2200 টাকার পরিবর্তে আপনারা এই সুন্দর সুন্দর হ্যান্ডটেম পাইনাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন। এবারে দেখতে পাচ্ছেন বেঙ্গলি ফিঞ্চ, এখানে বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 300 এবং 350 টাকা জোড়া। অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 300 টাকা এবং ফ্রন্ট বেঙ্গলি 350 টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন স্টার ফিঞ্চ মাত্র 1200 টাকা জোড়া, স্টার ফিঞ্চ মাত্র 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সঙ্গে কিছু বেঙ্গলি আছে, অর্ডিনারি বেঙ্গলি 250 টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ 250 টাকা জোড়া।
সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। আপনারা যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি তারা অবশ্যই চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন 1300 টাকা জোড়া। রোজি লাভবার্ড 1300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে। আর বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে কালো ককটেল দেখতে পাচ্ছেন, কালো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1300 টাকা জোড়া। কালো ককটেল 1300 টাকা জোড়া, একদম মেল ফিমেল পেয়ে যাচ্ছেন এখান থেকে অ্যাডাল্ট পেয়ারগুলো 1300 টাকা জোড়ায় কালো ককটেল। এবারে লুটিনো ককটেল এবং পার্ল ককটেল পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া। লুটিনো এবং পার্ল ককটেল 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে খরগোশ দেখতে পাচ্ছেন মাত্র 350 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, খরগোশ মাত্র 350 টাকা জোড়া। খুবই সুন্দর সুন্দর খরগোশগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে 350 টাকা জোড়া। আর এরকমই সাদা ধবধবে খরগোশ আদর করতে কার না ভালো লাগে বলুন। এই ধরনের সাদা খরগোশ আপনারা যারা নিতে চান তারা অবশ্যই পেয়ে যাবেন মাত্র 350 টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন প্যাচলেস ককটেল, প্যাচলেস ককটেল পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা জোড়া। পার্ল প্যাচলেস এবং ব্ল্যাক প্যাচলেস ককটেল মাত্র 3000 টাকা জোড়া। 3000 টাকা জোড়ায় এই পার্ল প্যাচলেস ককটেলগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। খুবই ভালো অ্যাক্টিভ হেলদি পাখি, যারা নিতে চান পার্ল ককটেল, প্যাচলেস ককটেল তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। এবারে দেখতে পাচ্ছেন lutino Fischer red eye, lutino Fischer আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা জোড়া। Lutino Fischer red eye lovebird মাত্র 1600 টাকা জোড়া গড়িয়া পাখির হাটে। তো যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে আসেননি তারা অবশ্যই চলে আসুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য ভিডিও পাঠাননি তারা অবশ্যই ভিডিও পাঠিয়ে দিন। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লুটিনো ককটেল সঙ্গে কালো ককটেল। লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া এবং কালো ককটেল পেয়ে যাচ্ছেন 1400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর এই ককটেলের মধ্যে কিছু ককটেল আছে হ্যান্ডটেম। হ্যান্ডটেম ককটেল যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে।